আর যেভাবে নায়িকা হতে হয় সেভাবে হওয়ারও দরকার নেই। কাজ করলে সমালোচনা হবে। যারা সৎপথে থাকে তাদের নিয়ে অনেকে সমালোচনা করে। সমালোচনা তাকে নিয়েই হয় যে যোগ্য। আমি সমালোচনা ইতিবাচকভাবে দেখি। অভিনেত্রী আরও বলেন, আমাদের দেশে শিল্পী ও শিল্পের মূল্যায়ন হচ্ছে না, কখনোই হয়নি। শিল্পীকে মূল্যায়ন করা খুব সোজা না, এটি খুবই কঠিন একটা বিষয়। আর শিল্পী হয়ে ওঠা অনেক কষ্টের। আমি যে কখন শিল্পী হতে পারবো জানি না, তবে আমৃত্যু চেষ্টায় থাকব, শিল্পী হতে চাই। অভিনেত্রী আরও বলেন, এবারের বইমেলায় কবিতার বইয়ে একটা কবিতার শেষ লাইন ঠিক এরকম, শিল্পীর মৃত্যু আবশ্যক। একজন শিল্পীকে মূল্যায়ন করা অনেক ডিফিকাল্ট। শিল্পীকে মূল্যায়ন করা এত সোজা না। শিল্পীর যাত্রাপথ ভীষণ কঠিন। একজন শিল্পীর মূল্যায়ন হয় তখন যখন সে আর থাকে না, কিন্তু তার শিল্পকর্ম থেকে যায়। হারিয়ে আমরা আফসোস করি কি হারালাম। অভিনেত্রী আরও বলেন, অথচ আমরা বেঁচে থাকতে মূল্যায়ন করি না। বেঁচে থাকতে পৃথিবীতে কোনো শিল্পীরই মূল্যায়ন হয়নি। শিল্পীর মূল্যায়ন করার যোগ্যতা হয় না। সত্যজিৎ রায় যখন সিনেমা বানাতেন তখন তাকে নিয়ে প্রচুর সমালোচনা হতো, প্রচুর প্রশ্ন ছুড়তেন মানুষ। ভারতে একসময় তার সিনেমা মানুষ দেখত না, আজ তার সিনেমা নিয়েই আলোচনা হচ্ছে। ঋত্বিক ঘটক, আমাদের জহির রায়হান, তাদের নিয়ে কম সমালোচনা হয়নি, কিন্তু তাদের আমরা কখনো ফেলে দিতে পারবো না। তবে বাস্তব জীবনে শিল্পীর মূল্যায়ন করা কঠিন। নাটক প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি অনেক বেশি নাটক করিনি, আমি হিসেব করে চলি না, তবে কাজ পাগল, ভালো কাজের পাগল। সেই জায়গা থেকে দুই হাজার আঠারো সালে ভয়ঙ্কর সুন্দর সিনেমা করেছি। তখন ইন্ডাস্ট্রিতে সবে কাজ শুরু করেছি, তখন ঝুঁকি নিয়ে কাজটি করেছি। সিনেমা করার দু বছর আগে থেকে কোনো কাজ করিনি। আমার স্ট্রাগল প্রথম দিন থেকেই শুরু হয়েছে। আমি শিল্পী হওয়ার যাত্রায় আছি। আমার যাত্রাটা অনেক বেশি কঠিন, যে কারণে মানুষ আমার দিকে তীর ছুঁড়ে বেশি। তখন নাটক করত হাতে গোনা চার থেকে পাঁচজন, সেই জায়গা থেকে কাজ করতে পারতাম না। আর যে ধরনের নাটক হতো সেগুলো থেকে ভালো টাকা পাওয়া যেত ঠিক, কিন্তু ভালো কাজ কেরিয়ারে যুক্ত হতো না। আমি সেরকম কাজ কখনোই করতে চাই না। আমি শুধু টাকার জন্য কাজ করি না, টাকা আমাকে টানে না।